নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তাহলে চলুন দেখে নিই আপনাদের জীবনে কি হচ্ছে, স্পেশালি আপনার ভালোবাসার জীবনে যে মানুষটির সঙ্গে আপনি রোম্যান্টিকভাবে ডিল করছেন। ওকে, কার্ড যদি রিভার্সে আসে দেন ডেফিনেটলি সেটাও আমরা চেক করব। তো আগে দেখব যে আপনার লাভ লাইফে কি হচ্ছে। আর আজকে একটু না মানে নর্মাল ট্যারো হয়ে যাওয়ার পর কসমিক অরাকল ডেক, এটা মেনলি যারা আপনারা ওই থার্ড পার্টি রিলেশনশিপে মানে মানে একটা ভয় আছে যে আদৌ আমার লং লাস্টিং করবে কি না, সেই রকমভাবে গাইড নেওয়ার জন্য কসমিক অরাকল ট্যারো ডেকটা খুব ইম্পর্টেন্ট, মানে খুব ভালো আনসার দেয়। তাহলে চলুন দেখে নিই আগে নর্মাল ট্যারো আপনাকে কি গাইড দিচ্ছে অ্যাকর্ডিং your situation. ওকে, আমার মনেই হচ্ছিল যখনই আমি কার্ড শাফল করছিলাম, যাই হোক একটা স্টাক সিচুয়েশন, মানে আপনার এরকম একটা অবস্থা যে আপনি না পারছেন ওই নেগেটিভ ভাইব্রেশন থেকে নিজেকে বের করতে, না পার্সনকে আপনি মানে কি বলবো ছাড়তে পারছেন বা ধরতে পারছেন, এরকম একটা দোটানা মনোভাব। মানে একদিক থেকে মনে করেন যে একটা বাইন্ডিং অবস্থা। তবে স্পেশালি আমি মনে করি এইট অফ সোর্স না খানিকটা হলেও একটা হিউজ মাপের পাস্ট লাইফের কার্মিককেও বোঝানো হয়। তো মেবি যার সঙ্গে আপনি হয়তো ডিল করছেন তার সঙ্গে হয়তো হিউজ একটা কোনো ইমোশনাল কার্মিক বন্ড হয়তো আপনার ডেফিনেটলি রয়েছে। এখনও ওই বন্ডটা যদি কমপ্লিট না হয় তাহলে আপনি হচ্ছে গিয়ে মানে বন্ড বলতে যে কার্মিক যে ডেপথগুলো রয়েছে সেটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে আপনি ততক্ষণ পর্যন্ত স্টাক ফিলই করবেন। ফোর অফ সোর্সের energy, be careful, love reading চলছে ঠিকই, তবে যারা হেলথের দিকে একটু মানে আমি বলতে চাইছি হেলথের দিকেও একটু নজর দিতে পারেন, কারণ সোর্স না খানিকটা হলো medical operation, surgery, medication, medical line, এই জিনিসগুলোকেও বোঝানো হয়। প্যানিক করার কিছু নেই, তবে আমার মনে হয় একটু হয়তো এনার্জেটিক্যালি বা হেলথের যদি ইস্যু নাও থাকে, এনার্জেটিক্যালি হয়তো আপনি একটু লো ফিল করতে পারেন। তারপরে সে chariot, chariot number seven, seven definitely খুব একটা ভালো নাম্বার, ফরওয়ার্ড মুভমেন্টের number. Two of swords, within two ডেজের মধ্যে আপনার যে নামনেস, ডামনেস যে এনার্জিগুলো রয়েছে না, যে মানে আমি কী করব, আমি একটা জায়গায় স্টাক ফিল রয়েছি, শুধুমাত্র লাভের দিক থেকে নয়, আপনার হেলথ, আপনার জব, কেরিয়ার, এক্সাম সব কিছুর জন্য যে প্রিপারেশনটা আপনি নিচ্ছিলেন, বিশেষ করে লাভ রিডিং যেহেতু হচ্ছে, যে ম্যানিফেস্টেশনটা আপনি নিচ্ছিলেন, আপনার মনে হতে পারে যে আদৌ এটা সাকসেসফুল হবে কি হবে না। তো ডেফিনেটলি হবে, কারণ আপনার এই যে মানে যেটা এনার্জেটিক্যালি যেটা ফোর অফ সোর্সের এনার্জি এসছে, একটা লো ভাইব্রেশন, এটা হয়তো খুব জোর আজকে থেকে শুরু করে দুই দিনের মধ্যে হয়তো এটা কাট অফ হয়ে যাবে। আর নাম্বার এখানে সেভেন এসছে, ফরওয়ার্ড মুভমেন্ট। চ্যারিয়ট হলো রথ, রথ হচ্ছে গিয়ে সামনের দিকে এগিয়ে যায়, কখনো পিছনের দিকে আসে না। তো আপনার লাইফের জার্নিটাও ফরওয়ার্ডই মুভমেন্ট হবে। আর বটম অফ the deck এসছে বিউটিফুল এনার্জি, জাজমেন্ট, আর এসছে ফোর অফ ওয়ান্সের এনার্জি। দেখুন ফোর অফ ওয়ান্স হলো কমিটমেন্ট, ম্যারেজ, সেলিব্রেশন, ফিজিক্যাল ইন্টিমেসিও বলবো, কারণ ওয়ান্সের এনার্জি থাকলে সেটা একটা প্যাশনেট এনার্জিকেও বোঝানো হয়। তো সব কিছুই আপনার লাইফে দেখবেন ভালোভাবে এগোচ্ছে। রিগার্ডিং যে পার্সনকে নিয়ে আপনি ট্যারো দেখেন সেখান থেকেও আপনি জাজমেন্ট পাবেন। তো এগেইন আমি এখানে একটু ছোট মানে নক দিতে চাইছি, কারণ জাজমেন্ট না সবসময় যে বিউটিফুল এনার্জিকেই বোঝানো হয়, যেটা আপনার ডিজায়ারনেস সেটাই হয়তো আপনি পাবেন, কিন্তু সেটা পাওয়ার আগে হয়তো কিছু একটা হয়তো আপনি ট্রুথ জানতে পারেন, এরকম একটা এনার্জি হয়তো আপনার পার্সন অলরেডি থার্ড পার্টির সঙ্গে ডিল করছে বা আপনাকে না জানিয়ে হয়তো উনি কিছু একটা করেছে। সবসময় যে থার্ড পার্টি এরকমও নয়, তবে যাদের ক্ষেত্রে থার্ড পার্টি এনার্জি আছে তাদের জন্য বলছি, হ্যাঁ আপনার পার্সন হয়তো বিহাইন্ড বিহাইন্ড অফ you, মানে আপনার পিছনে হয়তো কিছু একটা করেছিল যেটা হয়তো আপনি জানতে পারবেন, তবে সেটা খুব মাইনর এনার্জি। কারণ আমি যেহেতু বলতে চাইছি রিডিংটা শুরুই হয়েছিল আপনার এইট অফ সোর্স, আবার ফোর অফ সোর্স, আবার টু অফ সোর্স। তো হ্যাঁ, আপনি আজ থেকে শুরু করে দুই দিনের মধ্যে যে এই এনার্জি যে সাফোকেশনটা রয়েছে, মানে দম বন্ধ হয়ে আসা, আমি আর নিতে পারছি না, এই জিনিসটা থেকে আপনি খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন, কারণ এখানে জাজমেন্টের এনার্জি এসছে। আর সেলিব্রেশন কিছু না পার্টিকুলার লাভের বাইরেও, মানে যারা অনেকে থাকে না যে এরকমও দর্শক আপনারা রয়েছেন যে হ্যাঁ জানেন পার্সন হয়তো ফিরে আসবে না, তারপরেও একটা হোপ নিয়ে আপনারা দেখেন, এরকম অনেকজন আছেন। তো অল ওভার সবার জন্যই বলছি, ফোর অফ ওয়ান্স না একটা হ্যাপি সিচুয়েশনকেও বোঝানো হয়। ফ্যামিলি, আপনার ফ্রেন্ড বা নিজের সাথে নিজের রোম্যান্স করা বা জয়, মানে মেন ওয়ার্ড হলো জয়, এই জিনিসটা হয়তো আপনার এনার্জিতে এবার ফিরে আসবে। দেখবেন আজ থেকে শুরু করে নভেম্বর মাস পর্যন্ত, মানে আর যে কয়েকটা দিন, পনেরোটা দিন রয়েছে, সেই পনেরো দিনে আপনি খুব ভালো ভালো না নিজের মধ্যে আপনি এনার্জেটিক্যালি লেভেল আপ ফিল করবেন। মানে এই যে লো ভাইব্রেশনটা ছিল, আজকে রিডিংয়ের পর থেকে আপনি নিজেও বুঝতে পারবেন যে আমি তো দুই দিন বললাম, অনেকের হয়তো আজকে রিডিং দেখার পরে হয়তো এনার্জেটিক্যালি অনেকটাই আপলিফট মনে হবে। যাই হোক, সব কিছুই এনার্জি। তো ফোর অফ ওয়ান্স খুব ভালো এনার্জি। আচ্ছা, এবার আমরা দেখব যে আপনি লাভ লাইফে যে মানুষটির সঙ্গে ডিল করছেন তার কুইক এনার্জি একটু চেক করে আমরা কসমিক অরাকল ডেকে চলে যাব। একটু দাঁড়ান, একটা খুব ইম্পর্টেন্ট কার্ডই পড়েছে, সেটা আমাকে একটু তুলতে হবে। ওকে, লাভ রিডিংয়ে যে কার্ডটা আমি একদমই খুব একটা পছন্দ করি না, আপনারা জানেন যারা আমার ট্যারো অনেক দিন ধরে দেখছেন, আপনার পার্সনের এনার্জি ডেফিনেটলি কার্ডটা আমি নিব সেভেন অফ সোর্স। ওনার এই মানে ডুয়ালিটির জন্য হয়তো আপনাকে ভালোবাসে, কমিটমেন্ট দিতে চাইছে না, এর জন্যই হয়তো এনার্জেটিক্যালি আপনি অনেকটা লো লো ফিল করেন বা মানে আপনার মধ্যে আরও এনকারেজটা নেই যে আমি আদৌ কি এই মানুষটার জন্য ওয়েট করব বা এর জন্য আমি টাইম ইনভেস্ট করব বা ইমোশনাল ইনভেস্ট করবো কিনা, এরকম একটা ডুয়ালিটির মধ্যে আপনার পার্সন আপনাকে রেখেছে। তবে গুড রেজাল্ট হলো বটম অফ the deck এসছে আপনার কুইন অফ পেন্টাকলস। হ্যাঁ, তো কুইন অফ পেন্টাকলস না একটা ম্যারেজ ম্যাটেরিয়ালকে বোঝানো হয়। তো যারা মনে করছেন যে আপনার পার্সন অলরেডি ম্যারিড বা বিয়ের জন্য কিছু করছে, তো দেখুন অনেস্টলি বলছি, থ্রি অফ সোর্স আবার টু অফ ওয়ান্সের এনার্জি। হ্যাঁ, ডেফিনেটলি অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না হলেও যারা জানেন যে হ্যাঁ আপনার পার্সনের এরকম একটা চয়েসেবল আছে বা আপনার মনে হয়, যদি আপনার এরকম মনে হয় দেন ডেফিনেটলি আপনি ঠিকই সন্দেহ করেছেন, কারণ এখানে টু অফ ওয়ান্সের এনার্জি, কুইন অফ পেন্টাকলসের energy, three of wands three of সোর্সের এনার্জি। ডেফিনেটলি আপনি ছাড়াও আপনার পার্সোনাল লাইফে মেবি খুব স্ট্রং মাপের ইমোশনালি কেউ আছে। ওকে, বাট আমি যেটা বলতে বলতে থেমে গেছিলাম যে গুড নিউজ হলো page of cups, knight of সোর্সের energy, the world card. Okay, আমি আর কার্ড তুলছি না। এই যে মানুষটা রয়েছে না, যারা একদম নো কমিউনিকেশন জোনে রয়েছেন বা অনেকদিন আগে কমিউনিকেশন হয়েছে, আপনি আশা রাখতে পারেন খুব ইমিডিয়েটলি হয়তো আপনি ওনার কাছ থেকে একটা কমিউনিকেশন হয়তো লাভ করতে পারেন। আর এই পার্সন আপনার সঙ্গে না রিভাইভ করতে চায়, মানে সম্পর্কটা যদি বন্ধ হয়ে যায় তো সেখান থেকে উনি আবার রিভাইভ করে আপনার সাথে একটা মেন্ডিংয়ের পর্যায়ে, মেন্ডিং মানে যে হ্যাঁ ভুল হয়েছে, থার্ড পার্টি আছে, অনেক কিছুই আছে, তারপরও আমি ফ্রেন্ডশিপ লেভেলটা মেনটেন করতে চাই, এরকম একটা চান্স রয়েছে। এই জন্যই বললাম the world card. World card একটা কমপ্লিশনকে বোঝানো হয়। আর খুব কম জনের ক্ষেত্রে মেবি আপনার পার্সন যে আপনাকে চিটিং করেছিল সেভেন প্লাস থ্রি টেন, তো ওই চিটিংয়ের এনার্জিটা হয়তো এবার যাবে, এবার উনি হয়তো আপনাকে কমিটমেন্টটা দিতে চায়। আর তবে কমিটমেন্ট না সবারই ক্ষেত্রে আসতে চলেছে, কারণ এখানে টু অফ ওয়ান্সের এনার্জি, এটা খানিকটা হলেও একটা প্রিপারেশনকে বোঝানো হয় যে আপনার পার্সন অলরেডি প্রিপেয়ার হয়েছে, শুধু ডিভাইন টাইমিং, মানে ওনার যেটা টাইমিং মনে হবে তখন হয়তো উনি এসে আপনাকে লাভ অফারটা করতে চায়। তবে যারা থার্ড পার্টির মধ্যে ডিল করছিলেন, ডেফিনেটলি আপনার পার্সন আপনাকে এখনও মনে রাখে, কারণ ওনার একটা এনার্জেটিক বলুন, দেখুন পেজ অফ কাপস না রোম্যান্টিকভাবে কিছু একটা আপনাকে জাস্টার, জাস্টার মানে হয়তো এমন কিছু একটা শেয়ার করলো যে আপনি ফিল করতে পারছেন যে হ্যাঁ এই জিনিসটা পার্টিকুলার আমার জন্যই আমার পার্সন শেয়ার করেছে, এরকম একটা ভাইব্রেশন আপনি ডেফিনেটলি পার্টনারের কাছ থেকে পাবেন। ওকে, তো রিডিং খুব খারাপ নয়, যদি যদি আমি বিচার করি, মানে সামারি যদি আর একবার করে দিই, একটা এনার্জেটিক্যালি আপনি লো ফিল করেন, ডেফিনেটলি করেন, তারপরেও আপনি বুঝতে পারবেন উইদিন টু ডেজের মধ্যে আপনি এনার্জেটিক্যালি খুব হাই ভাইব্রেশনে যাচ্ছেন। কারণ আমি রিডিংটা এবার শেষ করব ফুল দিয়ে, full new beginning, energetic public, মানে আর কিছু না, মানে ভালোবাসা আছে ঠিক আছে, কোনো প্রবলেম নেই, আমি এবার নিজের সেলফ ডেভেলপ করবো, এরকম একটা এনার্জি। কারণ ফুল না all about me and my সেলফকেই বোঝানো হয়। আর যারা থার্ড পার্টির মধ্যে ডিল করছেন, অনেকের ক্ষেত্রেই হয়তো আপনার পার্সন আপনাকে বলবে যে উনি কেন আপনাকে ছেড়ে থার্ড পার্টির কাছে গিয়েছিলেন আর থার্ড পার্টির সঙ্গে উনি এখন কেমন রয়েছেন, মানে অনেক কিছু আপনি জানতে পারবেন। ওকে, ওভারঅল এনার্জি ঠিকঠাকই আছে, আমি কোনো খারাপ এখানে বলবো না যে খুবই বাজে এনার্জি, তবে আপনার একটু এনার্জেটিক্যালি লো ডাউন ফিল হতে পারে, তবে সেটা খুব তাড়াতাড়ি রিজলভ হবে। আর অনেক সবারই ক্ষেত্রে না একটা সেলিব্রেশনের একটা মুড আসবে, কারো হয়তো ইনভাইট হতে পারে, কেউ হয়তো জবে খুব ভালো রেজাল্ট করতে পারে, কারো মানি ইনকাম সোর্স আসতে পারে, কেউ বিজনেসে ডেভেলপ করতে পারে। বাট যারা দেখছেন আজকের রিডিংটা, স্পেশালি আজকের দিনে, আপনাদের দেখবেন এন্ড অফ ডিস এন্ড of নভেম্বরের মধ্যেই বা ডিসেম্বরে যেহেতু মুখ দিয়ে বেরোলো, এই দুই মাসের মধ্যে না একটা সেলিব্রেশন আপনাদের ফ্যামিলিতে আসবে। ওকে, যাই হোক, এবারে আমরা কুইকলি দেখে নিই কসমিক অরাকল ট্যারো এটা আপনাকে কি গাইডলাইন দিচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে। কসমিক অরাকল ট্যারো কি বলছে আপনাকে? Cosmic getting a new pet, giving a current pet more love. Okay, যারা অ্যানিম্যাল খুব ভালোবাসেন আমার মতন, তাদের হয়তো লাইফে নিউ পেট আসতে পারে, বা আপনার বাড়িতে যদি অলরেডি কুকুর, বিড়াল, গরু মানে যাই পেট মানে পোষ্য যদি থাকে, তো সেটাকে আপনি অনেক নার্চার করুন। কারণ অনেক সময় না, এটা আমি মনে করি, এই যে পশু পাখিরা রয়েছে না, এরা কিন্তু ডিভাইনের কাছ থেকেও কিন্তু মেসেজ আপনাকে কিন্তু এনে দেয়। এরা বলতে পারেন যে একটা মিডিয়া থ্রু কমিউনিকেট করার জন্য, বুঝতে পেরেছেন? তো যাই হোক, খুব মানে সবার কাছে না হলেও আমার মনে হয় এই মেসেজটা খুব ইম্পর্ট্যান্ট আজকের দিনে দাঁড়িয়ে। পেটসের এনার্জি এসছে। Second, gambling, problems with addiction or gambling, bad finances. Okay, তো রোম্যান্টিকভাবে আপনি যার সঙ্গে ডিল করছেন, মেবি আপনার পার্সনের হয়তো গ্যাম্বলিং কাইন্ড অফ জুয়ারিকে বোঝানো হয়, ঠিক আছে? Not necessary যে সবার প্রবলেম জুয়ারির মধ্যে রয়েছে এরকম নয়, এটা খানিকটা হলো অ্যাডিকশনকে বোঝানো। ইভেন আপনারা যারা দেখছেন, যারা পুরুষ দর্শক বন্ধু বা মহিলা যারা রয়েছেন, অনেকেই আছে জানি অনেক গেম টেম খেলে, তো মেবি এই কাজগুলো করবেন না, এতে অনেক সময় মানি খুব লস হয়। তো বলতে পারেন আজকের যে মেসেজটা কসমিক অরাকল ট্যারোর দিক থেকে আপনাকে দিচ্ছে, এটা খানিকটা হলো এটা আপনার লাইফেই মানে বলা হচ্ছে, পার্টিকুলার কোনো পার্সনকে না নিয়ে। ওকে, আচ্ছা যাই হোক, আমি আর কার্ড তুলছি না। তো মেবি মানিকে একটু হোল্ড করার চেষ্টা করুন, মানিকে রেসপেক্ট দিন, কারণ মানি একটা এনার্জি, জীবনে টাকা না থাকলে কিন্তু কিচ্ছু থাকে না, এটাও ঠিক। যাই হোক, তো রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমাদের হিলিং ক্লাস শুরু হচ্ছে আঠাশ, উনতিরিশ, তিরিশ, অলরেডি হোয়াটসঅ্যাপ গ্রুপও অন হয়েছে। হিলিং কেন করবেন? বিশেষ করে যারা এই থার্ড পার্টি রিলেশনশিপ বা সংসার জীবনে খুব প্রবলেম, আমার কাছে তো ডেইলি ওয়াইজই দিদি দাদারা সবাই রিডিং নিতে আসে। তো দেখুন, বোঝাই যায় কার হিলিংটা দরকার, কার দরকার নেই। যে মানুষটা মানে এত যন্ত্রণা পেয়েছে, যে টুইন ফ্লেম সোলমেট এরকম ভেবে একটা ভুলভাল মানুষকে নিজের এনার্জি দিয়ে গেছে, তাদের ডেফিনেটলি হিলিংটা করা উচিত। হিলিং করলে ধরুন আপনি একজন আনম্যারিড পার্সন, আপনার যেটা মানে অ্যাকচুয়াল যেটা ডিভাইন পার্টনারশিপ আপনার জন্য ভগবান যেটা লিখে রেখেছে, সেরকম ভাইব্রেশনই আপনি মানুষ অ্যাট্রাক্ট করতে পারবেন। আপনার কাছে ওই পার্ট টাইম সোলমেট বা পাস্ট লাইফ সোলমেট এরকম কেউ আসবে না, যেটা আপনার জন্য বানানো হয়েছে সেই মানুষটাই আপনার কাছে আসবে। এছাড়াও রিলেশনশিপের বাইরে আপনি হেলথ, মানি, জব যে কোনো বিষয় নিয়ে, ইভেন মানে পারিবারিক যে প্রবলেমগুলো হয় সেটার জন্য আপনি হিলিং নিতে পারেন। হিলিং নিলে আপনার যে এনার্জি শিল্ড রয়েছে, যে ব্লকটা রয়েছে, ওটা কমপ্লিটলিভাবে রিলিজ হয়, আর যেটা আপনার সেটা আপনার কাছেই আসে। ক্লাস ফ্রি, তিন দিনের জন্য আমরা নয়শো নিরানব্বই টাকা পেমেন্ট রেখেছি। তিন দিন হবে, আঠাশ, উনতিরিশ, তিরিশ। প্রতি মাসের শেষের দিকে আমরা হিলিং ক্লাস করাই। যারা নভেম্বর মাসে জয়েন হতে চাইছেন প্লিজ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আর আপনি বাংলাদেশ বলুন, ইউএসএ বলুন, যে কোনো দেশ থেকে আপনি জয়েন করতে পারেন। ওকে, আচ্ছা, লাস্ট ভিডিওতে দেখলাম দু একজন লিখেছে ভিডিও কেন ইংরেজিতে আসছে। এটা আমার প্রবলেম নয়, আমার দিক থেকে ভিডিও আমি বাংলাতেই বানিয়েছি। এটা যাদের প্রবলেম হচ্ছে আপনাদের ইউটিউবের সেটিংসে গিয়ে একটু দেখবেন, অডিও ট্র্যাক যে রয়েছে ওখানে ভার্সন লেখা থাকবে, আপনি বাংলায় শুনবেন না ইংরেজিতে শুনবেন সেটাই চলে আসে। মেবি যাদের এই প্রবলেমটা ফেস করছেন আপনারা, আপনাদের হয়তো ইউটিউব সেটিংসে প্রবলেম। আমি বলে দিলাম সাউন্ড ট্র্যাকে যাবেন, ওখানে গিয়ে আপনি পেয়ে যাবেন। যাই হোক, তো সবাই খুব ভালো থাকবেন। আর এর বাইরেও যারা রিডিং নিতে চান বা ট্যারো শিখতে চান, প্রফেশনাল tarot card reader হিসাবে মানে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God.